আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আমাদের এখানে আজকে ডিসকাউন্টে কিছু ড্রেস যাবে।
আমি তোমার লাগে
ডিসকাউন্টটা হলো গিয়ে আমাদের 1, 2, 3, 4, মনে করো 9টা বা 8টা ডিজাইনের ওড়না আছে, যে আমাদের কাছে মোটামুটি 6টা 7টা করে আছে। যদি তোমরা আজকে মানে মিনিমাম একজনে 10টা উন্না নাও, মিনিমাম 10টা উন্না, যে আমি মিনিমাম 10টাই নিব, তাহলে এই উন্নাটাও দুইটা হইতে পারে, আরেক উন্নাও দুইটা হইতে পারে, আবার এক এক ডিজাইনের এক একটা যাইব।
তুমি একটা নাও,
মানে সব মিলিয়ে তোমার 10টা উন্না নিলে তোমরা পাবা 120 টাকা করে। আজকে 120 টাকা করে পাবা। যে কথাটা বুঝতে পারছো নাকি আমি জানি না। তোমরা আমাদের কাছে মিনিমাম 7টা ডিজাইন আছে, কিন্তু সবগুলো কন্টিনিউ বেশি 10টা ডিজাইন নাই যে আমি 10টা থেকে 10টা উন্না দিব, কিন্তু না।
এটা নাও,
যদি তোমরা 7টা থেকে যেমন 3টা বেশি তোমার কোনো ডিজাইনের 2টা যাবে, হ্যাঁ মিনিমাম 10টা নিতে হবে, তাহলে পাবা 120 টাকা। আর যদি কোনো না আপু আমি একটা একটাই নেব, তাহলে 150 টাকা করে পড়বে, 150 টাকা করে পড়বে।
এটা নাও।
একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, একদম দ্রুত দ্রুত।
ধরো, আমি যেটা দিই।
তোমার খুলতে হয় কেন? হাতে দাও খালি।
আজকে কিন্তু অনেক অফার দিব, অনেক অনেক, মানে একদম ঘর খালি করার অফার।
আমাকে টিপটা ছুটাও না।
না, 120 টাকা করে পাবা, 120 টাকা,
আচ্ছা।
120 টাকা,
এটা আবার কি না, এই পিস লাগা হাতে পূজা দেয়। প্রথম জীবন দেখি মনে হয় একটা শীতের একটা কাপড়।
150 টাকা। এক একটা ওড়নার দাম 150 টাকা। যদি তোমরা এক আমাদের মতন নিতে চাও যে আপু আমি 10টা ওড়না আমাকে দিয়ে দেন, তাহলে তোমরা 120 টাকা করে পাবা। মিনিমাম 10টা নিতে হবে, মিনিমাম এই ভিডিও থেকে 10টা নিতে হবে।
দুইটাও করবি নি?
দেখো ভিডিও করতে।
4 মিনিট হয়ে যাইতেছে।
একবারই করো।
মিনিমাম 10টা করে উন্না নিলে তোমরা পাবা মাত্র মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা করে পাবা, নাহলে 150 টাকা করে দিতে হবে।
এটা দেখাইছি না।
আমি পাইছি।
ওই সাদাটাও দেখেন নাইছে, এই যে সবুজটাও দেখেন নাইছে।
এটা দাদা হয়েছে।
আচ্ছা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।